খুবই হালকা হবে, লাইট ওয়েট হবে আর কমফোর্টেবল হবে, সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
তাই? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই আর আমাদের স্নিকার্স আইটেমে সবগুলোতেই 500 টাকা ক্যাশব্যাক আছে।
ক্যাশব্যাক 500 টাকা,
হ্যাঁ, সেফটি গার্ড সহ প্রিমিয়াম কোয়ালিটি ক্যাটের স্যান্ডেল, ঠিক আছে?
সেফটি গার্ড সহ
রাফ টাপ, একটা সোল দেখলেই বোঝা যায় 4-5 বছর এই জুতা নষ্ট হবে না।
100% অরিজিনাল পিওর চামড়ার জুতো, ক্ষয় হবে না, জুতা কিছু হবে না, তাদের জন্য ভাই।
বুটের কালেকশন আছে যেগুলো আপনার 30,000 35,000 টাকা মূল্যের এক্সপোর্টের, ওইগুলো আমরা আমাদের দিচ্ছেন এখন 2400 টাকায়।
ওকে, নাইস ওয়ান, সুন্দর।
এটাও 1800 টাকা। তারপরে আপনার এটাও পাবে 1800 টাকা, এটাও পাবে 1800 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। ও ওয়াও, নাইস।
আমাদের নিজস্ব প্রোডাক্ট যা আছে সবই 1800 টাকা।
formal shoe কত দাম পড়বে এটার ভাই?
formal shoes মাত্র 2300, এই দেখো সব 2300 করে।
2300 করে। আচ্ছা, ও রে ভাই, ভাই রে ভাই, আসলে মানে যদি বাংলাদেশি কোনো একটা ব্র্যান্ড থেকে, বড় একটা ব্র্যান্ড থেকে নিতে যান এই ধরনের জুতা, অ্যাটলিস্ট 8 থেকে 10 হাজার টাকা লাগবে আপনাদের।
এই দেখেন ফিনিশিং দেখেন করেছেন, যেমন আমাদের নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট।
এগুলো আপনার নিজস্ব প্রোডাক্ট।
এটা কালো কালার আছে, এই যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সিকেট।
মাত্র 800 টাকায় এখানে 100% অরিজিনাল চামড়ার জুতা পেয়ে যাবেন। আর চলে আসছে আজকে নেক্সট লেদারে। যারা মূলত 100% অরিজিনাল চামড়ার shoes চান তারা কিন্তু এখান থেকে shoes কালেক্ট করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে, এখানে হিউজ কালেকশন রয়েছে, সবগুলো দেখাবো। তো প্রথমে ভাই বললো যে আজকে ফর্মাল থেকে শুরু করব, তো চলো আজকে ফর্মাল থেকে শুরু করি। ভাই ফর্মালে কি কালেকশন আছে? ও আমি শুনেছি আপনার কাছে এক্সপোর্টের কালেকশনও নাকি আছে।
হ্যাঁ 100% এক্সপোর্টের কালেকশন আছে এবং সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি এবং 100% এক্সপোর্ট এবং জাপান বাইরের প্রোডাক্ট।
হ্যাঁ, 100% এক্সপোর্টের কালেকশন। আচ্ছা, এগুলো তো ভাই অনেক অনেক দাম এগুলোর,
হ্যাঁ অনেক দাম, এটা হচ্ছে 35,200 টাকা ইয়েন, 35,200 ইয়েন এটা আছে, বাংলাদেশি টাকা 29,600 টাকার মতো পড়ে।
35,200 টাকা।
হ্যাঁ এটা কিন্তু একবারে রিজনেবল প্রাইসে পাবে।
আচ্ছা আচ্ছা, কত?
এই কোয়ালিটিটা একটা বাংলাদেশের যে কোনো ব্র্যান্ড শপ থেকে যদি আপনি নিতে যান 8 থেকে 10 হাজার, রাইট।
মিনিমাম 8 থেকে 10 মিনিমাম।
আপনি আমাদের কাছ থেকে এটা পাবেন মাত্র 2300 টাকায়, অনলি 2300 টাকায়, ঠিক আছে?
ওকে, দেখেন এইটা যে ব্র্যান্ড, সেই ব্র্যান্ডে তারা সেল করে 35,000 টাকার মতো, বাংলাদেশি টাকায় আসে 29,000 টাকার মতো।
জি
বাট আমাদের নীরব ভাই দিচ্ছে মাত্র কত?
মাত্র 2300 টাকায়, মাত্র 2300 টাকায়।
2300 টাকায়।
এটা আবার অনেকে কমেন্টস করতে পারে যে এত কমে কিভাবে সম্ভব। এটা হচ্ছে এক্সপোর্ট লট, এটা যেটা শিপমেন্ট ক্যান্সেল হয় ওইটা আপনার লট আকার বিক্রি করে, যে কারণে অনেক কমে পাওয়া যায়, যে কারণে আমরা নিয়ে আসি, এই কারণে আপনার কমে পান।
ও
তো এটা পেয়ে যাচ্ছেন আপনার ওই সেম ব্র্যান্ডের সেম প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 2300 টাকায়, 2300 টাকায়।
বুঝতে পেরেছি। 2300 টাকা। যারা 100% অরিজিনাল এক্সপোর্টের formal shoes চান তাদের জন্য কিছু কালেকশন দেখি।
আরো কি কি হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন একটা কালেকশন, এই যে এটা দেখেন কত সুন্দর দেখেন।
হ্যাঁ, ও নাইস কালেকশন ভাই, Nice collection.
হ্যাঁ আর এগুলো কিন্তু শখ ভাই কালারও আসতেছে, এটা আগামীকালকে থেকে আপনারা আবার আউটলেটে পাবেন।
এটা প্রাইস কত? Master colour.
হ্যাঁ এটা কালার চকলেট, ডার্ক চকলেট, এগুলো আগামীকালকে পাবেন।
ওকে, এটার দাম কত ভাই?
এইটাও সেম প্রাইসে যাচ্ছে আমাদের।
দেখেন ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখেন, সোলটা দেখি ভাই, এগুলো এক্সপোর্টে দেখেন, এগুলো এক্সপোর্ট, রাইট।
হ্যাঁ দেখেন কত সুন্দর দেখেন। হ্যাঁ এই যে সোলটা দেখেন, অনেক হালকা, অনেক হালকা এবং লাইট ওয়েট কমফোর্টেবল।
ওকে, এরপর দেখি ডার্বির মধ্যে এটাও কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্টের formal shoe.
হ্যাঁ এরপর ডার্বির ভিতরে একটা প্রোডাক্ট আছে, ডার্বি, হ্যাঁ হ্যাঁ এটা আছে, হ্যাঁ 100% এক্সপোর্ট formal shoes মাত্র 2300, এই দেখো সব 2300 করে।
কত দাম পড়বে এটার ভাই? 2300 করে। আচ্ছা, ও রে ভাই, ভাই রে ভাই, আসলে মানে যদি বাংলাদেশি কোনো একটা ব্র্যান্ড থেকে, বড় একটা ব্র্যান্ড থেকে নিতে যান এই ধরনের জুতা, অ্যাটলিস্ট 8 থেকে 10 হাজার টাকা লাগবে আপনাদের।
এই দেখেন ফিনিশিং দেখেন, জি, 2300 টাকা, 2300 টাকা পেয়ে যাচ্ছেন Original export.
বাট ওইটা মাত্র 2300 টাকা, তাও আবার অরিজিনাল এক্সপোর্টের।
আর যারা আরেকটু কম বাজেটের ভিতরে চান, যেমন আমাদের নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট, এগুলোতে আমরা 1 বছরের গ্যারান্টি দিয়ে দিই।
এগুলো আপনার নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি দিয়ে দিই।
হ্যাঁ, 1800 টাকা।
এটা পাবেন 1800 করে, 1800 করে পাবেন।
তারপর
এবং এটার ভিতরে ডার্বি আছে, কালার আছে, এই যে হ্যাঁ এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন 1800 টাকা, 1800 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি, বের করেন বের করেন ভাই, বের করেন, আমাকে একটু দেখান। হ্যাঁ, এগুলো কত করে? এগুলো 1800 করে। এগুলো কিন্তু ভাইয়ের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো কিন্তু এক্সপোর্ট না আবার।
এই যে এই ফিতা ছাড়া যদি নিতে চান এগুলো 1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা। যেগুলো এক্সপোর্ট ওটা আপনাদেরকে বলে দেবে।
তারপরে অক্সফোর্ড আছে, এই যে হ্যাঁ আমি যেগুলো দেখেছি এগুলো অক্সফোর্ড, আর এটার কালার গুলো আসবে, কালার গুলো পাবেন, ঠিক আছে।
এটা কত ভাই?
এগুলো 1800। হ্যাঁ দেখেন অনেক সুন্দর লাগতেছে, 1800 করে দিই।
ভাই জুতোগুলো তো চমৎকার লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। এগুলো 1800 করে। নিচের গুলা এই যে চকলেট কালার, এটা 1800 টাকা।
এই যে হ্যাঁ চকলেট 1800 টাকা, এটাও 1800 টাকা।
ওকে, নাইস ওয়ান, সুন্দর।
তারপরে আপনার এটাও পাবে 1800 টাকা, এটাও পাবে 1800 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। ও ওয়াও, নাইস।
আমাদের নিজস্ব প্রোডাক্ট যা আছে সবই 1800 টাকা করে, ঠিক আছে। এই রেঞ্জের ভিতর পেয়ে যাবেন।
ঠিক আছে।
আর যে 800 টাকা লোফার যেটা বলছিলাম, এই যে 800 টাকায় আমাদের লোফার, চামড়ার লোফার, টিপিআর সোলের ভিতরে 800 টাকা করে, অরিজিনাল চামড়া, চামড়া ছাড়া আমরা কিছু বিক্রি করি না, আমাদের নিজস্ব প্রোডাক্টে 800 টাকা করে।
আর 800 টাকায় ফর্মাল লোফার। হ্যাঁ, এটা 800 টাকায় অরিজিনাল চামড়া, অরিজিনাল চামড়া 800 টাকা। Nextleather.
হ্যাঁ এই যে এরকম আরো অনেক প্রোডাক্ট আছে, এগুলো সব 800 করে, 800 করে।
জি, ওকে, হ্যাঁ,
এরপরে যদি আমি দেখাই থাকবে, আমাদের এখানে প্রচুর স্যান্ডেলের কালেকশন আছে, স্যান্ডেল গুলো অনেক কমে।
আচ্ছা আচ্ছা, এই যে সামার চলতেছে ভাই, স্যান্ডেল গুলো দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন কত সফট রয়্যাল কোবরার স্যান্ডেল, এগুলো কিন্তু আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র 1200 করে। অন্য এটা চুইংগাম স্যান্ডেল, এটা কিন্তু ঈদে 1600 করে বিক্রি হয়েছে, এখন 1200, মানে স্টক ক্লিয়ারেন্স ছাড় চলতেছে, ঠিক আছে।
1200 করে। ও
এটা কালার আছে একটা, এটা 1200 টাকা পাবেন, এটাও 1200 টাকা পাবেন।
ওকে ওকে। আপনি তো নিজেও স্যান্ডেল পরে থাকেন ভাই।
হ্যাঁ হ্যাঁ আমি এই যে একটা পরছি, এটাও খুব ভালো। এই দেখেন একটা আছে, এটা আমরা 1850 সেল করছি ঈদে, এখন পাবেন 1600 করে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ এইটা বিক্রি করছি 1900 করে, এটা পাবেন 1500 টাকা, এটাও পাবেন 1600 টাকায়।
1500 টাকা। ওকে, আচ্ছা,
এই চুইংগাম গুলো পেয়ে যাবেন, এগুলো আমাদের 1600 করে ছিল, এখন 1200 টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
এটাও 1200 টাকা পাবেন, এটাও 1200 পাবেন, এটাও 1200 পাবেন, এটাও 1200 পাবেন, এগুলো সব 1200 পাবেন।
ওকে,
আর আমাদের স্নিকার্স আইটেম যা আছে সবগুলোতে 500 টাকা করে ক্যাশব্যাক আছে।
আচ্ছা, ওই পাশে স্নিকার্স দেখবো না, এইখান থেকে না দেখি।
হ্যাঁ হ্যাঁ ওই পাশে। আর এই পাশে আমাদের লোফার আছে, লোফার যেগুলো আছে, লোফার এই যেগুলো হচ্ছে doctor loafer, doctor half shoe, TPR half shoe, আর ক্যাজুয়াল লোফার যেগুলো, ক্যাজুয়াল লোফার যেগুলো এই ক্রেপ সোলের 6 মান্থ ফুললি গ্যারান্টি পাবেন, সাইড স্টিচিং করা থাকে।
doctor লোক। আচ্ছা, দেখি একটু।
আর এগুলো আমরা দিচ্ছিলাম 1400 টাকা করে।
আচ্ছা, 12,500 টাকা ভাই বলছে ফেনি, বুঝলাম না।
হ্যাঁ
এম এ তাই ফেনি 12,500 টাকা ভাই বুঝিনি, আপনি আবার কমেন্ট করেন। জি বলেন, এটা ভাই বলেন।
এগুলো মাত্র 1400 টাকা। হ্যাঁ এগুলো 1400 টাকা, এগুলো 1400 টাকা।
1400 টাকা। ওকে,
এগুলো ডক্টর লোফার যেগুলো আছে ভিতরে মেডিকেল ইনস্টল করা, এগুলো পাবেন 1600 টাকা করে, ঠিক আছে, 1600 টাকা, এগুলো 1600 টাকা।
1600 টাকা। ওকে,
আর হাফ যেগুলো আছে, হাফ গুলো পাবেন 1500 করে, 1500 করে।
1500 করে।
আর টিপিআর সোলের যে হাফ গুলো আছে এগুলো পাবেন 1100 করে।
হ্যাঁ, দেখি একটু ভালো করে ধরেন, 1100 করে।
হ্যাঁ এই যে দেখেন 1100 করে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই জুতাগুলো আপনার পায়ের সাইজ বললেই ভাই পাঠিয়ে দিবে।
জি
আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আপনাদের থানা শহর বা জেলা শহরে কি যে কুরিয়ার সার্ভিসগুলো আছে সেখান থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। অনেকেই বলতে পারেন ভাই জুতো তো সব জায়গাতে পাওয়া যায়, কিন্তু এখান থেকে কেন নেবো? আমি বলবো ভাই 100% অরিজিনাল পিওর চামড়ার জুতো যদি আপনি চান তাহলে নীরবের সাথে কন্ট্যাক্ট করতে হবে, কারণ এখানে যে সকল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে এগুলো বাইরে অনেক দামে অনেক দামে সেল করে, এক্সপোর্টের প্রোডাক্ট এখানে আছে। আর যারা বুট লাভার রয়েছেন, সারা বাংলার যে বাইকার ভাইরা রয়েছেন, বুট লাভার রয়েছেন, সারা বছর ট্যুর করবেন, সারা বছর বাইক চালাবেন, কিন্তু জুতার কোনো ক্ষয় হবে না, জুতা কিছু হবে না, তাদের জন্য ভাই কি কি আছে বলেন তো?
আমাদের কাছে অনেক ভালো ভালো বুটের কালেকশন আছে, যেগুলো আপনার 30,000 35,000 টাকা মূল্যের এক্সপোর্টের, ওইগুলো আমরা আমাদের দিচ্ছেন এখন 2400 টাকায়, মাত্র 2400।
মানে 30,000 35,000 টাকার মূল্যের এক্সপোর্টে জুতো দিচ্ছেন কত?
হ্যাঁ এটা আপনার, হ্যাঁ হ্যাঁ, এটা 30,000 প্লাস দাম আছে, এটা আপনার পাবেন 2400 টাকায় অনলি।
24,000, 2400 টাকায়। কি বলেন ভাই, সিরিয়াসলি?
দেখেন এই যে অরিজিনাল ক্যাটের, ঠিক আছে, এগুলো পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে। আচ্ছা ব্র্যান্ডের নাম বলেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 2400 টাকায়।
হ্যাঁ,
সাইজ 39 থেকে 46 পর্যন্ত দিতে পারবো আমরা।
2400 টাকায়। আরো কালেকশন দেখি ভাই, দ্রুত কালেকশন গুলো দেখান, এইটু দেখান, ধরে দেখান।
কালেকশন এই যে দেখেন একটা কালেকশন আছে, হ্যাঁ এই যে দেখেন, এই যে হ্যাঁ এই যে কালো কালেকশন দেখেন, সাইজ 39 থেকে 46 সব বুটের, এগুলো 2400 টাকা।
হ্যাঁ, এই যে একটা সুন্দর কালেকশন। ওকে, সাইজ গুলা এখন কত এগুলো ভাই? 2400। ওকে, এগুলো 2400 করে, সয়েট লেদারের মধ্যে।
সুইট লেদার আছে, অলিভ কালার আছে, চকলেট কালার আছে, দেখেন কত সুন্দর চকলেট কালার, 2400 টাকা অনলি, 2400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, চকলেট কালার, এগুলো 2400 টাকা, এগুলো 2400 টাকা। বাহ, ওকে।
এই যে প্লেন লেদারের ভিতরে অনেক প্লেন চান, হ্যাঁ 2 বছরের গ্যারান্টি আছে প্রত্যেকটা বুটে, 2 বছরের গ্যারান্টি, প্রত্যেকটা বুটে 2 বছরের গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন না? 2 বছর?
2 বছরের ভিতরে যদি সোল ফাইটা যায় নতুন পাবেন, আর পেস্টিং আদার সমস্যা হলে সার্ভিস পাবেন, ঠিক আছে।
2 বছরের গ্যারান্টি কি দেন? হ্যাঁ, ওকে, ঠিক আছে।
এই জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
যেমন এইটাও পাবেন এই 2400 টাকা, এটা পাবেন 2400 টাকা।
হুম, 2400 টাকায়।
অনেকে চেন জুতাগুলো চান, চেইন ফিতা, এই চেইন ফিতা আছে, পরার সুবিধা আছে, এগুলো 2400 টাকা করে।
হুম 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 হুম, এগুলো কত করে? 2400 করে।
একটা কালার আছে নতুন, এটাও পাবেন 2400 টাকা করে।
আচ্ছা, ওকে।
এবং মেন ফেস ওয়ানে একটা প্রোডাক্ট আছে, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটাও পাবেন 2400 করে।
হুম হুম হুম, 2400।
এছাড়া আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে।
ও, এইটা ভাল লাগতেছে ভাই, এটা ভাল লাগতেছে।
হ্যাঁ এই যে একটা প্রোডাক্ট আছে 2400 গুলো, এই একটা প্রোডাক্ট আছে 2400।
কত? 2400। ওকে ওকে।
এরকম অনেক বুট আছে, সবগুলো এক ভিডিওতে তো আর দেখানো সম্ভব না।
হুম হুম
আর হাফের ভিতরে যারা নিতে চান, হাফ বুট বলি আমরা যেগুলোকে, এই যে হাফের ভিতরে সুইট লেদার, এটা গতকালকে আসছে, রিস্টক করা হয়েছে, এটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়, অনলি 2000 টাকায়।
হুম হুম হুম, 2000। ওকে, 2000।
এটার ভিতরে কালার আছে, এটা একটা অলিভ কালার আছে, ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, দুই। আচ্ছা, এগুলোর ভাই আগে এগুলো কি রেগুলার প্রাইস নাকি হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস?
না, আমাদের রেগুলার প্রাইস এটা প্রাইস ছিল হচ্ছে 2750।
হুম
এটা আফটার ডিসকাউন্ট করার পরে আমাদের আউটলেটে যেহেতু ফিক্সড প্রাইস, আমরা এই প্রাইসটা এখন বর্তমানে বিক্রি করি, ওই প্রাইসটাই বলে দিলাম মাত্র 2000 টাকা।
হুম, ওকে। আচ্ছা, আমরা কুইক প্রোডাক্টগুলো দেখি, বেশি সময় নিব না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এরপর ফিতা ছাড়া আমাদের কাছে আছে চকলেট কালার, এটা মাস্টার্ড কালার আছে, একটা চকলেট কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে।
দেন দেন, হুম হুম, দেন। হুম হুম,
এগুলো সবই ক্যাটসোলের ভিতরে, 2 বছর করে গ্যারান্টি, আর অফার প্রাইসে যাচ্ছে মাত্র 2000 টাকা করে, 2000 করে।
এগুলো কত করে? 2000। ওকে।
এছাড়া আমাদের কাছে আরো বেশ কিছু নতুন নতুন প্রোডাক্ট আসছে, যদি আমি দেখাই, এই যে এই পাশ থেকে এই দেখেন, এই যে glossy waterproof minus weather protected, এগুলো কিন্তু দেশের বাইরেও পরা যায়, ফর্মাল হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন।
হুম, নতুন নতুন পরে। হ্যাঁ, এটা কত?
এগুলো কিন্তু অফারে যাচ্ছে এখন মাত্র 2000।
2000।
হ্যাঁ, এটাও 2000 টাকা পাবেন, চকলেট কালার 2000 পাবেন, একটা নতুন চকলেট কালার আসছে 2000 টাকা, মাস্টার্ড ব্রাউন কালার পাবেন 2000 টাকা।
ওকে। হুম, আচ্ছা, 2000 টাকা। আরে ভাই, একটু ধরেন, জাস্ট একটু ধরেন, যারা নিবে স্ক্রিনশট দিতে পারেন।
এই দেখ, হ্যাঁ স্ক্রিনশট।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই জুতোগুলো কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। আমি আবারও বলছি, যারা যারা নিবেন দ্রুত যে স্ক্রিন নাম্বার রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এরপর ভাই বলেন।
এই যে দেখেন আমাদের কাছে এই একটা মডেল আছে, এটা পিছনে কালো লেদার দিয়ে কন্ট্রাস্ট ডিজাইন করা, খুবই সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো হুম হুম হুম
এবং এইটারও তিনটা চারটা কালার আছে আমাদের কাছে।
হুম
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2850 ছিল, এটা ডিসকাউন্টে 2300 করে সেল করছি এখন।
2300 করে,
হ্যাঁ, এখন যারা নেবেন লাইভ দেখা বা ভিডিও দেখা তারা পাবেন 2100 টাকায়।
2100 টাকায়।
2100। এই একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু হ্যাঁ, এটা কিন্তু আপনার হ্যাঁ না, এটা একটু আপনার ডাইস করা লেদারের উপরে, এই যে পিছনে স্যাম্পল দেওয়া আছে লেদারের, দেখেন ডাইস করা।
দেখেন এটার মানে স্টাইলটা মনে হচ্ছে কাঠ দিয়ে বানানো ভাই, মনে হইতেছে এটা। Right right right, okay.
হ্যাঁ, এটার কন্ট্রাস্ট ডিজাইন, এটাও 2100 টাকা পাবেন।
হুম হুম
একটা ডিজাইন আছে, এটাও পাবেন 2100 টাকায়।
আচ্ছা, হুম হুম
এই যে এটাও পাবেন 2100, ব্ল্যাক কালার যেটা আছে এটাও 2100।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
তারপর এই একটা ব্ল্যাক আছে 2100 টাকা পাবেন। এই যে ওই যেটা আমি চকলেট দেখালাম ওইটার ব্ল্যাক, ওইটা হ্যাঁ 2100।
এটা 2100।
এটা একটা ডার্ক চকলেট 2100।
আচ্ছা, চকলেট। আচ্ছা,
এবং এই যে দেখেন একটা ব্র্যান্ডের দাম দেখেন, খুবই খুবই চমৎকার, ইটালির এটা।
হুম,
এটা কিন্তু আপনার প্রায় 22,000 টাকার উপরে দাম আছে।
ও
এটা এখন পাবেন আমাদের কাছ থেকে মাত্র 2100 টাকায়, 2100 টাকায়।
আচ্ছা, হুম,
তারপরে আপনার এরকম ব্ল্যাক কালার, এটা হচ্ছে উডল্যান্ড ডিজাইন বলে, এই দেখেন এগুলো 2000 করে যাচ্ছে।
উডল্যান্ড ডিজাইন। আচ্ছা, এগুলো কত করে ভাই?
হ্যাঁ, এগুলো 2000 করে পাচ্ছেন।
2000 করে। ওকে, মানে জুতার আসলে কালেকশনের অভাব নেই, আমরা আসলে সব দেখাইতে পারবো না মনে হয়।
হ্যাঁ, অনেক কালেকশন আছে। আমি যদি চেলসি, হ্যাঁ চেলসির কালেকশন গুলো যদি দেখাই সোহাগ ভাই, চেলসির কিন্তু এই যে দেখেন এগুলো নতুন রিস্টক করা হয়েছে, খুবই সুন্দর সুইট লেদারের ভিতরে।
জি,
এটার ভিতরে আপনার চকলেট কালার আসছে, এই দেখেন চকলেট কালার, তারপর ব্ল্যাক কালার আসছে, এই যে ব্ল্যাক কালার কালকে আসছে, এই যে ফুল ব্ল্যাক আসছে।
হুম,
যারা নিতে চান এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো পাবেন আমাদের কাছে। এবং ব্লু কালারটাও অ্যাভেলেবেল আছে। চেলসি গুলো আমাদের রেগুলার প্রাইস 3200 ছিল, ডিসকাউন্টে 2300 করে সেল করি। এই সোহাগ ভাইয়ের ভিডিও বা লাইভ দেখে যারা নেবেন তারা 2200 টাকায় নিতে পারবেন। 2200 টাকায় সাথে 2 বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
2200 করে। হুম
এছাড়া আমাদের কাছে আরো নতুন নতুন কালেকশন আসছে, একটা কালেকশন আসছে, এই দেখেন চমৎকার একটা কালার আসছে, দেখেন খুবই সুন্দর, মাত্র 2200 টাকা।
হুম, এটা কত?
আবার ডাবল চেনের ভিতরে যারা নিতে চান, এই যে দেখেন ডাবল জিপার, ডাবল জিপার যারা নিতে চান, ডাবল জিপারে কালো আছে, একটা চকলেট কালার আছে, একটা অলিভ কালার আছে, এই দেখেন অলিভ কালার, হ্যাঁ একটা চকলেট কালার আছে, হ্যাঁ হ্যাঁ একটা চকলেট কালার আছে।
2200, ডাবল জিপারের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, ও এটা তো সুন্দর লাগতেছে ভাই, অলিভ কালারটা জোস লাগতেছে, মানে রং বেরঙের জুতা কিন্তু ভাই এখানে আছে। আচ্ছা, নেক্সট লেদারের ভাই আসলে কালারের অভাব নাই।
কালারের ভাই কোনো শেষ নাই, অভাব নাই। এ দেখেন এই একটা প্রোডাক্ট, এটাও আলাদা একটা ডিজাইন, এগুলো সব 2200 করে যাচ্ছে, ঠিক আছে।
2200 করে।
আবার যারা একটু কম বাজেটের ভিতরে চান, এরকম জাপানি বা সোলের ভিতরে চেলসি, এগুলো দিচ্ছে 1800 টাকা করে অনলি।
আচ্ছা, মানে এই সোলটার কারণে একটু কম।
হ্যাঁ হ্যাঁ, সোলটার কারণে এটাও 1 বছরের গ্যারান্টি আছে, 1800 টাকা, হালকা লাইট ওয়েট হবে।
আচ্ছা, আর এই সোলটা 2 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, ওইটা 2 বছর গ্যারান্টি। একটা আছে চকলেট কালার ভিতরে, এগুলো পাবেন 1800, মাস্টার্ড কালার পাবেন 1800, একটা পাবেন 1800, সোয়েট লেদারের অলিভ কালার পাবেন, চকলেট কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, যার যেটা লাগে 1800 করে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম, ঠিক আছে। এরপর কিছু ব্র্যান্ডের
এরপরে <clears throat> জি আমরা ব্র্যান্ডেড প্রোডাক্ট গুলো দেখা দিব। ব্র্যান্ডেড প্রোডাক্টের ভিতরে আপনার যেসব সিকে যেগুলো আছে সবগুলোর ভিতরে কিন্তু অনেক বড় ডিসকাউন্ট আছে।
অনেক বড় ডিসকাউন্ট দেখি, আপনি রেগুলার প্রাইসটাকে বলেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ, বড় ডিসকাউন্ট। দেখেন এটা 4450 টাকা ছিল প্রাইস ক্যাটসের, এটা আপনার এখন অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 30% ডিসকাউন্ট, এটা 3100 টাকা।
হুম
তবে সোহাগ ভাইয়ের ভিডিও দেখা যারা নেবেন তারা পাবেন এখন 2800 টাকায়, 2800 টাকা।
3100, 2800 টাকায়।
জি, এটা আমাদের এই যে দেখেন একটা প্রোডাক্ট আছে, এটা চকলেট কালার, মাস্টার্ড কালার, এবং এটার আছে এই যে দেখেন আর একটা কালার, তিনটা করে কালার আছে।
ওকে। এগুলো কি ভাই যে মানে অনেক বড় বড় ব্র্যান্ড সবাই অনেক দামে সেল করে?
হ্যাঁ, এটা পাঁচের উপরে বিক্রি করে, ঠিক আছে, যারাই বিক্রি করে পাঁচের উপরে বিক্রি করে।
আচ্ছা, আপনি কত সেল করছেন এটা?
আমরা দিচ্ছি 2800 টাকা, ঠিক আছে, 2800 টাকায়।
2800 টাকায়।
তারপর এটা ফিতা ছাড়া যদি নিতে চান, এই যে দেখেন ফিতা ছাড়া, এই হ্যাঁ ফিতা ছাড়া মডেল, এবং প্রত্যেকটা nerve indicator medical doctor insole use করা আছে, ঠিক আছে।
এটা হচ্ছে ফিতা ছাড়া, ফিতা ছাড়া model. হুম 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 হুম
এবং বক্স সহকারে পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট, অফারে যাচ্ছে মাত্র এগুলো দিচ্ছি 2800 টাকা করে। তারপরে আপনার একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা আপনার যেহেতু সামনে কোরবানি ঈদ আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
2800 করে। এটাও তো এটা, হ্যাঁ একটু নতুন। হুম,
এটা আমরা এখন 2700 টাকা দিয়ে দিচ্ছি, রয়্যাল কোবরার অরিজিনাল প্রোডাক্ট।
2700 টাকায়।
এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, যদি আমি এই পাশ থেকে দেখাই, দেখেন হাঁস পাপেসের,
এই প্রোডাক্টগুলো অনেক ভালো ভাই।
অনেক ভালো প্রোডাক্ট, এবং এটা আমরা 3200 টাকা সেল করছি ডিসকাউন্টের পরে। এখন যারা নেবেন 2800 টাকা দিব আমরা, ঠিক আছে।
হুম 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 হুম
এটাও নিতে পারবেন 2800 টাকা। এবং রয়্যাল কোবরার এই প্রোডাক্টগুলো আমরা 2800 টাকা করে দিয়ে দিচ্ছি। খুবই হালকা হবে, লাইট ওয়েট হবে আর কমফোর্টেবল হবে, ঠিক আছে। এগুলো মাত্র 2800 টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হুম হুম।
এই যে এটাও পাবেন 2800। তারপর আমি যদি দেখি একটা মডেল, এটাও 2800, কালো 2800, একটা আছে 2800 টাকা। এবং এই যে দেখেন ফিতার ভিতরে, হ্যাঁ এই যে ফিতার ভিতরে আছে, এগুলো কিন্তু 2800 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা ধরেন ভাই, একটু ধরেন কাইন্ডলি, যত। হুম। আচ্ছা।
এছাড়া হাসপাবিসের এই যে এইসব মডেলগুলো যারা নিতে চান, এগুলো কিন্তু মাত্র 2800 টাকা করে এখন দিয়ে দিচ্ছি।
হুম।
এবং নতুন একটা মডেল আসছে, এই যে দেখেন স্নিকার্স স্টাইল, ঠিক আছে।
স্নিকার মানে এটা হাই নিক টাইপের নাকি?
হ্যাঁ না, এটা স্নিকার্স স্টাইল মানে হ্যাঁ লেদারের ভিতরে আপনার স্নিকার্স।
ও আচ্ছা, স্নিক, ও রাইট রাইট রাইট। এটা প্রাইস কত ভাই? এটা ভালো লাগতেছে তো,
এটা আমাদের 4650 টাকা ছিল, এটা ডিসকাউন্ট দিয়ে 3200 টাকা সেল করি।
এটা ভালো লাগতেছে এটা।
হ্যাঁ, এখন যারা নেবেন 3000-এ নিতে পারবেন, ঠিক আছে।
হুম
এটা শখের ভিডিও দেখে নিলে 3000 নিতে পারবেন। এছাড়া আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টগুলো আমরা 3200-তে সেল করছি, এগুলো 3000-এ দিই।
হুম।
আর সিকের কিছু প্রোডাক্ট আছে, যেমন একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে, এটা কালো কালার আছে, এই যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে সিকের, ঠিক আছে। এগুলো কিন্তু হ্যাঁ, এগুলো আমাদের 3000 ছিল, এখন 2800 টাকা করে নিতে পারবেন, ঠিক আছে, 2800 করে নিতে পারবেন।
এগুলো ভালো। হুম
তারপরে সিকের আর একটা মডেল আছে, এই যে দেখেন কত সুন্দর মডেলগুলো, এগুলো কিন্তু 2800 করে ডিসকাউন্ট ক্যাশব্যাক দিয়ে নিতে পারবেন।
হুম।
এছাড়া আমাদের কাছে কিন্তু আরো বেশ কিছু স্যান্ডেলের কালেকশন পাবেন শখ ভাই। আবার হাসপাতালের এই শপের যে প্রোডাক্টগুলো আছে, এগুলো কিন্তু আমরা এখন 2500 করে দিয়ে দিচ্ছি, অনলি 2500 টাকা।
2500।
আবার এই যে এগুলো কিন্তু 2500 করে যাচ্ছে এখন, খুবই সুন্দর।
আচ্ছা
এই যে এগুলো 2500, এগুলোর ভিতরে কিন্তু এখন বাংলাদেশি কপি বের করছে, ওগুলোর দাম আরো একটু কম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
যেটা আপনার চাইনিজটা, ওইটার দাম একটু বেশি, এগুলো 2500 করে এখন দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2500।
ঠিক আছে, যেটা যেটা চাইনিজ সেটার ফিনিশিংটা ভালো।
আর এটা পেয়ে যাচ্ছেন এই যে 690 আর্টিকেল, এটার তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার্ড, এটাও 2500 করে পাবেন, ঠিক আছে।
হুম
আর স্যান্ডেলের ভিতরে যদি দেখাই, এই দেখেন তাবি ভিআইপি স্যান্ডেল যেটা চাইনিজ, এই যে দেখেন
হুম, একদমই সফট।
সফট কমফোর্টেবল, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর সোলগুলো দেখেন প্রচুর গ্রিপ পাবেন। এগুলো আমরা 2400 টাকা করে সেল করছি, এখন যারা নিবেন এগুলো 2000 করে দিয়ে দিব, ঠিক আছে।
2000 করে।
2000 প্রিমিয়াম বক্স সহকারে পাবেন, ঠিক আছে। আবার এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এটাও 2400 ছিল, এটাও আমরা এখন 2200 টাকায় দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
তবে এটা আরো 100 কমাই দিলাম, 2100 টাকা পাবেন। আবার এই যে দেখেন একটা প্রোডাক্ট, আমি যে মডেলটা পরছি এই মডেলটারই একটা কালো কালার, একটা কফি কালার, আর একটা আছে মাস্টার্ড কালার।
হুম,
এটা আমরা 2100 করে সেল করছি, এখন যারা নেবেন এটা 2000 নিতে পারবেন, ঠিক আছে, বক্স সহকারে পাবেন।
আচ্ছা আচ্ছা
আর এরকম একটা জুতা আছে, এটা যারা নেবেন এটা পাবেন মাত্র 2000 টাকা এখন। এটা কালো কালার অ্যাভেলেবেল আছে। এবং এই পাশে কিছু স্যান্ডেল আছে পাঞ্জাবির সাথে পরার জন্য, প্রিমিয়াম কোয়ালিটির বক্স সহকারে বুল লেজেন্ডের, এগুলো আমরা 2100 সেল করছি, এখন 1900 টাকা করে নিতে পারবেন। আর এই পাশে আছে রয়্যাল কোবরার অরিজিনাল হাফ শু, সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা, তাই? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র 2700 করে, তবে আজকের ভিডিও দেখে নিলে 2500 টাকা পাবেন। এটা কালার আছে একটা, আর এইটা পাবেন মাত্র 2000-এ।
2500।
এটাও রয়্যাল কোবরা, এটা 2000 পাবেন, এটা আরো দুইটা কালার আছে, 2000 পাবেন।
আচ্ছা,
আর আমাদের স্নিকার্স আইটেমে সবগুলোতেই 500 টাকা ক্যাশব্যাক আছে।
ক্যাশব্যাক 500 টাকা।
হ্যাঁ, এটা আপনার যারা ভিউয়ার্স দেখতেছেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন, আপনাদের ওয়ান টু ওয়ান ছবি দেখাই দিবে কোনটা কি প্রাইস সবকিছু বলে দিবে।
আচ্ছা আচ্ছা,
500 টাকা ক্যাশব্যাক আছে। আর প্রত্যেকটা প্রাইস যেহেতু আমাদের এখানে ফিক্সড প্রাইস, সব দাম বেশি কম হওয়ার সুযোগ নেই। তো এই পাশে আমাদের কিছু স্যান্ডেল আছে, যেমন এটা হচ্ছে সেফটি গার্ড সহ প্রিমিয়াম কোয়ালিটি ক্যাটের স্যান্ডেল, ঠিক আছে।
সেফটি গার্ড সহ মানে কি?
হ্যাঁ, এই যে দেখেন সামনে সেফটি গার্ড, আপনি যদি সামনে উষ্টাও খান, হ্যাঁ, আপনার পায়ে কোনো আঘাত লাগবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
খুবই চমৎকার প্রোডাক্ট এবং রাফ টাফ, একটা সোল দেখলেই বোঝা যায় 4-5 বছর এই জুতা নষ্ট হবে না।
আচ্ছা,
হ্যাঁ, এটা তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার্ড।
হুম,
এগুলো কিন্তু অফারে যাচ্ছে আমাদের কাছ থেকে এখন মাত্র 2500 করে।
ওকে,
এটা তিনটা কালার অ্যাভেলেবল আছে। এবং আমাদের কাছে যেমন লোফার আছে, এই যেমন এই প্রোডাক্টটা, এই রকফোর্ডের, এটা এক্সপোর্টের, হ্যাঁ, 38 থেকে 43, 44 পর্যন্ত আছে।
হুম হুম, এক্সপোর্টের। আচ্ছা,
এটা 2 in 1, আপনি যেইভাবে হাফও পড়তে পারবেন, আবার ফুল হিসাবেও পড়তে পারবেন, লোফার হিসাবে পড়তে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, হুম
এটা কালার আছে, অলিভ কালার আছে, চকলেট কালার আছে, তিনটা কালার আছে। এটা পাচ্ছেন 1600 করে। আর এই পাশে আমাদের এক্সপোর্টেড লোফার যেগুলো আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এখন মাত্র 1890 টাকা ছিল, এখন আরো কমাই দিলাম, 1800 করে দিলাম, ঠিক আছে।
হুম,
এক বছরের গ্যারান্টি থাকবে এই লোফারগুলোতে প্রত্যেকটা, ঠিক আছে।
ওকে
এক বছরের গ্যারান্টি, 1800 টাকা করে নিতে পারবে। এবং কিছু হাফ আছে, এগুলো 1800 করে নিতে পারবে। এছাড়া আমাদের কাছে সোহাগ ভাই আরো বেশ কিছু প্রোডাক্ট আছে, যদি আমি দেখাই। এই পাশে আমাদের ক্যাটের স্পেশাল প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেলগুলো আছে, হ্যাঁ, এই স্যান্ডেলগুলো নিতে পারবেন এখন মাত্র 2400 টাকা করে। এই যে 2400 অরিজিনাল বক্স সহকারে পাবেন।
ওকে,
এরপরে এই যে এগুলো পাবেন 1800 টাকা করে। এগুলো পাবেন হচ্ছে 1500 1400 করে, এগুলো পাবেন 1700 করে, আর এগুলো পাবেন 1800 করে। আর এই পাশে কিছু স্যান্ডেল আছে স্পোর্টস স্যান্ডেল, এগুলো 1500 করে দিয়ে দিচ্ছে, ঠিক আছে, 1500 টাকা। আর নিচে যে স্যান্ডেলগুলো আছে সবগুলো আমাদের, এগুলো দিচ্ছি আমরা মাত্র 700 টাকা, অনলি 700 টাকায় স্যান্ডেল এগুলো।
700 করে।
যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন।
ওকে,
আর কিছু এই যে ক্লার্কের সাইকেল শু আছে, এগুলো আমরা 2300 টাকা করে দিয়ে দিচ্ছি। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। আর যারা সরাসরি আসবেন এসে দেখে নিতে পারবেন, বেল্ট, মানি ব্যাগ, অ্যাক্সেসরি সবকিছু আছে।
একটু বেল্ট দেখি ভাই, মানি ব্যাগ দেখি।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি এগুলো তো শেষ হয়ে গেছে না?
হ্যাঁ জি
একটু বেল্ট আমরা একটু দেখাই, বা তারপরে এই যে ওয়ালেট টলেট যেগুলো আছে হালকা একটু ধারণা দিব আর কি।
হ্যাঁ, আমাদের কাছে সম্পূর্ণ 100% লেদারের সব বেল্টগুলো পাবেন। যেমন আমি যদি দেখাই, এই যে দেখেন বেল্টগুলো দেখেন, কাজগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর, আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো।
কত করে সেল করেন এগুলো?
এগুলো সব এই দেখেন, এগুলো বিভিন্ন প্রাইজের আছে, প্রত্যেকটাই প্রাইস দেওয়া আছে। এবং এই প্রাইজের উপরে আবার এগুলো আমাদের সর্বনিম্ন বেল্টের প্রাইস হচ্ছে 720 টাকা।
শুরু হয়েছে কয় টাকা থেকে? কয় টাকা থেকে?
এই জায়গা থেকে আপনার আবার ডিসকাউন্ট আছে 10 to 15% পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিই, ঠিক আছে। এগুলো আপনারা পেয়ে যাবেন, এরকম সুন্দর সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, যারা আপনার শপে আসবে কোথায় আসতে হবে?
আমাদের সব লোকেশন হচ্ছে এটা টোয়া 114 DAY NIGHT SIRAJ TOWER, Gulshan Badda Link Road, Dhaka 1212। একবার লিঙ্ক রোডে ঢুকলেই মেন রোডের সাথেই আমাদের এই শোরুমটা, নিচতলায়। আর যারা আমাদের নিউ মার্কেট যেতে চান, New Market City Complex Biswas Builders মার্কেটে আমাদের একটা শোরুম আছে তিনতলায়, 142, 146। আর যারা আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপে নক দিলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।